বলার মধ্য দিয়ে আমার কাছে কিন্তু একটা টেলিফোন এসেছে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে, আমাদের সেখানে যেতে হবে, আমাদের সাথে কিছু রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি নিয়ে আলাপ করবে, সেজন্য আমরা কিছু প্রতিনিধিত্ব আবার বলছি। আমি শুধু আপনাদের কাছে মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বনেত্রী বঙ্গবন্ধু কন্যা তার কিছু মেসেজ দিতে চাই, তার কিছু মেসেজ দিতে চাই, প্লিজ। সে আজকে কথা বলেছে, যখন আমরা গতকালকে যে অকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে গোপীনাথপুর, সেই কারণে একটা আর্মস এখনো পাইনি, দুটো মিটিং ছিল, বাকি আর্মসটা উদ্ধারের জন্য আর্মির সাথে সহযোগিতা করার জন্য আমার সেক্রেটারি সহ আমি সব আরো সিনিয়র লোকজন আমরা ওখানে এসে গোপীনাথপুরে মিটিং করতেছিলাম। এর মধ্যে সেই বাকি আর্মসটার সন্ধান পেয়েছি, সেখানে আর্মিরা গিয়েছে। ওখান থেকে যখন আমরা ফিরে আসি, আমার সাথে মাননীয় প্রধানমন্ত্রী তার কিছু নির্দেশ সরাসরি আমাকে দিয়েছে, সেটির সাথে কথা বলেছি। সে বলেছে, গোপালগঞ্জের কি হচ্ছে ভাবো, আর্মি আমাদের প্রতিপক্ষরা তাদের উপরে এইভাবে গাড়ি পোড়ানো, তাদের উপরে হামলা করা, অস্ত্র লুট করা, এগুলো কি হচ্ছে, কারা করছে দেখো না কেন? এটা করলে কিন্তু এই শান্তিপূর্ণ আন্দোলন পরিবেশ নষ্ট হয়ে যাবে। তোমাদের একটা কথা সেখানে মাথায় রাখতে হবে, আমি এখন দেশে নেই, সবাইকে শান্ত থাকতে বলবে, কারণ 15ই আগস্ট তোমাদের সামনে, এটা সকলকে করতে হবে বঙ্গবন্ধু শাহাদত বার্ষিকী। তাই বন্ধুরা, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আপনারা এখন থেকে আমাদের কোনো আগেও বলেছি, দেশীয় অস্ত্র, লাঠি, সোটা কোনো কিছু আনা যাবে না, বহন করা যাবে না। যদি এটাই যদি কেউ করেন, আপনারা তো ইতিমধ্যে খবর রেখেছেন, রাত ভরে এখানে একটা ব্রিগেড আর্মির স্থাপন করেছে। এই অবস্থায় সারা শহরে কাশির বিভিন্ন জায়গায় অবস্থান করেছে। আমরা কেউ চাই না কারো মায়ের কোল খালি হোক। আর যদি আমরা মনে করতাম আমাদের জীবন দিয়ে যদি মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে ফিরে নেয়, প্রধানমন্ত্রী আবার করা যায়, তাহলে আমরা জীবন দিতে রাজি। আমি তো কালকেই সেটা বলেছি, আমার সেক্রেটারি সহ যেভাবে তাকে আমাকে ডাকছিল, প্রসার দিচ্ছিল, আপনার সাথে আমাদের কথা আছে, নেতৃবৃন্দ সেক্রেটারি আসেন, আমি কিন্তু পরামর্শ করে বলেছি আমি নিজেই যাব, আপনারা থাকবেন, আন্দোলন সংগ্রাম নিরন্তর চলতে হবে।
তাদের সাথে আলাপ করেছি, জিওসি সাহেব এসেছিল, সেও বলেছে গোপালগঞ্জ অনুভূতিটা আপনাদের আমরা জানি, জাতির পিতার জেলা ভূমি আছে, কেন আপনারা এই জায়গাটায় অশান্তির পরিবেশ করছেন, কেন আপনারা আর্মির গাড়ি চালিয়ে দিচ্ছেন, কেন আপনারা আর্মির অস্ত্র লুট করছেন, কেন আপনারা আর্মিকে কুপিয়ে জখম করে আহত করেছেন? এতে করে আমাদের আপনাদের প্রতিপক্ষ বানায়েন না। যদি প্রতিপক্ষ বানান আমরা জিরো টলারেন্সে কাউকে ক্ষমা করবো না। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলছি, যে কথা আমার সেক্রেটারি বলেছে, কারণ আমাদের এই শান্তিপূর্ণ এই আন্দোলন সারা দেশে ছড়িয়েছে। আমাদের এই শপথ বঙ্গবন্ধু কবর চেয়ে সারা দেশবাসী আজকে উজ্জীবিত হয়েছে। দলীয় নেতা কর্মীরা তারা প্রাণ ফিরে ফিরেছে, আর দেশে আন্তর্জাতিক নিউজ হয়েছে। আমরা চাই আমাদের এই পরিবেশ ধরে রাখতে হবে। আমরা তাদের কাছে কথা দিয়েছি, আমরা গোপালগঞ্জ শান্ত পরিবেশে। তারাও বলেছে, যশোরের জিওসি মাহবুব সাহেব বলেছে, মেজর জেনারেল সাহেব বলেছে, যদি আপনারা এটা করেন আমি আপনাদের আমার সৈনিকদের, মেজরদের, কর্নেলদের, ব্রিগেডিয়ারদের নির্দেশ দিয়েছি, গোপালগঞ্জ আপনারা শান্ত রাখেন, কোনো দেশে অস্ত্র বা কোনো কিছু মনে না করেন, কোনো আর্মির কাছে আপনারা হামলা না করেন, শান্তিপূর্ণভাবে আপনারা কর্মসূচি করেন 15 আগস্ট, আমরা আপনাদের নিশ্চয়তা দিচ্ছি। কিন্তু আপনারা যে পরিবেশ করছেন, যে কন্ট্রোল না করতে পারেন, আমার আর্মিরা আহত হয়েছে, আমার অস্ত্র কোনো আমাদের দুটো মিছিল এগুলো তো উত্থান না হয়, সহ্য না করেন, আমরা কিন্তু আপনাদের ছাড় দেবো না। তাই আপনাদের এটা সারা দেশব্যাপী গোপালগঞ্জের এই নিউজটা দেশীয় আন্তর্জাতিক নিউজ হয়েছে। গতকালকে আর্মিদের উপর হামলা, সেটা দেখে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা ব্যথিত হয়েছে। সে স্পষ্ট ভাষায় সে বলেছে, আমার কথা, আমার নির্দেশ সবাইকে জানাই দেবো, সব থানায় সব দলীয় নেতা কর্মীদের এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মৌন মিছিল পর্যন্ত বলেছে, সে নিজে নির্দেশ দিয়েছে এইভাবে করবা। সবচেয়ে বড় কথা 15 আগস্ট আমাদের করতে হবে, সবকিছু বাদ দিয়ে 15 আগস্ট আমাদের এটি আমাদের মূল, এটা করতে হবে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 13 তারিখ আমাদের যে কর্মসূচি ঘোষণা করেছি, এটা 15 আগস্ট জাতির প্রধান 49তম শাহাদত বার্ষিকী, এটা দেশবাসী শুধু না, দুনিয়া জানুক, বঙ্গবন্ধু কন্যা সেনাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতা নেত্রী নয়, গোপালগঞ্জের জেলা আওয়ামী লীগ, তার সকল অঙ্গ সহযোগী সংগঠন, মুজিব প্রেমিক, মুক্তিযুদ্ধ সহ দেশের স্বাধীনতাকামী সবাইকে নিয়ে টুঙ্গিপাড়ার নেতৃত্ব থেকে আমরা সেই জাতীয় পর্যায়ে যে অনুষ্ঠানটা হয় আমরা সেভাবে ভাব গম্ভীর্যতার সাথে করব। এর কারণেই আমরা 13 তারিখের প্রোগ্রাম স্থগিত করেছি। আমরা পুনরায় 15 তারিখের পরে এই আমাদের শর্ট র্যালি আপনাদের জানাই দেওয়া হবে। আর এখন থেকে 15 তারিখে যাওয়ার জন্য নিজ নিজ দায়িত্বে, বা এখন কিন্তু আমরা বিরোধী দল, আমরা সকল থানার প্রেসিডেন্ট সেক্রেটারি নির্দেশ দিয়েছি ইউনিটকে, সেসব ইউনিটের সাথে যোগাযোগ করে কত যাবে সেভাবে আমাদের টুঙ্গিপাড়া একসাথে যেতে হবে। কালোবাস ভলান্টিয়ারে আমরা যারা যাবে তাদের খাবার এবং পানি এই ব্যবস্থা আমরা করব। আমরা জেলা অফিস থেকে যে করবো, টুঙ্গিপাড়া বলেছি তাদের জন্য করবো। সময়টা অত্যন্ত এই কঠিন সময়। আমরা আজকে আমাদের এটা শেষ করে কোটালীপাড়া যেতে হবে, আমাদের এটা শেষ করে কাশিয়ানীতে যেতে হবে, আবার আমাদের এটা শেষ করে আসরের পরে শেখ রেহানা টেক্সটাইলে ওনারা যেখানে ক্যাম্প করেছে ওনাদের ঊর্ধ্বতন অফিসারদের সাথে আমাদের কিন্তু জনপ্রতিনিধি ওখানে স্থানীয় রাজনীতি বসতে হবে, এটা আমরা কথা দিয়েছি। এই আমাদের সাথে শান্তির পরিবেশ একটা আলোচনা করতে চাই, যে কারণে আমরা চাই 15 তারিখ আমাদের বঙ্গবন্ধুর 49তম শাহাদত বার্ষিকী সবাইকে নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা আমরা তাকে বলেছি, আপনি ইনশাল্লাহ আমাদের দোয়া করে আপনি চিন্তা করেন না, আপনি যে আদলে করেছেন হয়তো রাষ্ট্রে সে আদলে হবে না, আমরা তার থেকে একটু খারাপ করবো না সবাইকে নিয়ে। তাই আপনাদের কাছে বিনয়ের সাথে আবার অনুরোধ করছি, সকলে শান্ত থাকতে হবে, 15 আগস্ট আমাকে তুলতে হবে, সহযোগিতা করতে হবে। এই কারণেই আমাদের এই কর্মসূচি স্থগিত পুনরায় বলবো। আর 15 তারিখ সামনে নিয়ে আমাদের কিছু প্রস্তুতি আছে, স্ব সংগঠন সেভাবে যোগাযোগ করবে।